প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভীর মহাব্বত নিয়ে আমার প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ কুতুবে আলম আরিফ বিল্লাহ হযরত ওয়ালা দামাত বারকাতুহুমের লেখা গত পরশু দিনের কবিতা, 5 ফেব্রুয়ারি 2025 রাত 4টা 8 মিনিটে লেখা, মুজাদ্দিদ নগর, কেরানীগঞ্জ, ঢাকা। কবিতার নাম দেশপ্রেমের শ্রেষ্ঠ মসনদ। ভালো মানুষ মহান আল্লাহ সংসদে পাঠাও, ভালো মানুষ মহান আল্লাহ সংসদে পাঠাও, ন্যায় পরায়ণ দেশে প্রেমিক ক্ষমতায় পাঠাও, ন্যায় পরায়ণ দেশ প্রেমিক ক্ষমতায় পাঠাও। ভালো মানুষ মহান আল্লাহ সংসদে পাঠাও, ভালো মানুষ মহান আল্লাহ সংসদে পাঠাও, ন্যায় পরায়ণ দেশ প্রেমিক ক্ষমতায় পাঠাও, ন্যায় পরায়ণ দেশ প্রেমিক ক্ষমতায় পাঠাও। আত্মায় যাদের মানব দরদ মানবিক সনদ, দেশের স্বার্থে তাদেরই হোক শাসনের মসনদ। আত্মায় যাদের মানব দরদ মানবিক সনদ, দেশের স্বার্থে তাদেরই হোক শাসনের মসনদ। মানুষ হয়ে শাসন করুক মানুষের সমাজ, মানুষ হয়ে শাসন করুক মানুষের সমাজ, মনুষ্যত্বের শিরে দিও রাষ্ট্র সেবার তাজ, মনুষ্যত্বের শিরে দিও রাষ্ট্র সেবার তাজ। মানুষ হয়ে শাসন করুক মানুষের সমাজ, মনুষ্যত্বের শিরে দিও রাষ্ট্র সেবার তাজ, মনুষ্যত্বের শিরে দিও রাষ্ট্র সেবার তাজ। মানুষ হয়ে শাসন করুক মানুষের সমাজ, মানুষ হয়ে শাসন করুক মানুষের সমাজ, মনুষ্যত্বের শিরে দিও রাষ্ট্র সেবার তাজ, মনুষ্যত্বের শিরে দিও রাষ্ট্র সেবার তাজ। শিয়াল যেমন লোভী কিংবা হিংস্র স্বভাব যারা, মহান প্রভু কহর যেন করে তাদের তারা।
শিয়াল যেমন লোভী কিংবা হিংস্র স্বভাব যারা, মহান প্রভু কহর যেন করে তাদের তারা। দরদিদের অভিনয় নয়, দরদি চাই। দরদিদের অভিনয় নয়, দরদি চাই। দেশ গড়িতে দরদিদের বিকল্প তো নাই। দেশ গড়িতে দরদিদের বিকল্প তো নাই। দরদিদের অভিনয় নয়, দরদি চাই। দেশ গড়িতে দরদিদের বিকল্প তো নাই। দেশ গড়িতে দরদিদের বিকল্প তো নাই। ভোট মৌসুমে মধুর বয়ান বহু শোনা যায়, বয়ান বিনেই ভালো মানুষ বহু চেনা যায়। ভোট মৌসুমে মধুর বয়ান বহু শোনা যায়, বয়ান বিনেই ভালো মানুষ বহু চেনা যায়। অযোগ্যদের ভিড়ে অদ্য যোগ্যদের নেই ঠাই। অযোগ্যদের ভিড়ে অদ্য যোগ্যদের নেই ঠাই। হাড্ডি চোষা ভদ্রদেরও কোনো অভাব নাই। হাড্ডি চোষা ভদ্রদেরও কোনো অভাব নাই। অযোগ্যদের ভিড়ে অদ্য যোগ্যদের নেই ঠাই। হাড্ডি চোষা ভদ্রদেরও কোনো অভাব নাই। ভোট তো নহে খেলতামাশা, সে তো আমানত। যোগ্য সেবক নির্ণয়ের এক কঠিন জামানত। ভোট তো নহে খেলতামাশা, সে তো আমানত। যোগ্য সেবক নির্ণয়ের এক কঠিন জামানত। অপাত্রে কেউ দেয় না তুলে নিজের কন্যাকে। ভোট তো নহে খেলতামাশা, সে তো আমানত। যোগ্য সেবক নির্ণয়ের এক কঠিন জামানত। অপাত্রে কেউ দেয় না তুলে নিজের কন্যাকে। অপাত্রে কেউ দেয় না তুলে নিজের কন্যাকে। দস্যু হস্তে করলি ন্যস্ত প্রিয় রাষ্ট্রকে। দস্যু হস্তে করলি ন্যস্ত প্রিয় রাষ্ট্রকে।
দলের চেয়ে দেশটি প্রিয় তা কি ভুলে যাও, পার্টিকে নয় আদর্শ ও দেশটাকে বাঁচাও। দলের চেয়ে দেশটি প্রিয় তা কি ভুলে যাও, পার্টিকে নয় আদর্শ দেশটাকে বাঁচাও। দেশ প্রেমের শ্রেষ্ঠ মসনদ কবে চিনবে তুমি? দেশ প্রেমের শ্রেষ্ঠ মসনদ কবে চিনবে তুমি? সবের ঊর্ধ্বে নিজের দেশকে ভালোবাসবে তুমি, সবের ঊর্ধ্বে নিজের দেশকে ভালোবাসবে তুমি। দেশের চেয়ে দল যদি হয় তোমার চোখে বড়, ভালো হতো মরার আগেই যদি তুমি মরো। দেশের চেয়ে দল যদি হয় তোমার চোখে বড়, ভালো হতো মরার আগেই যদি তুমি মরো। মীর জাফর আর বিশ্বাসঘাতক না যায় ক্ষমতায়, মীর জাফর আর বিশ্বাসঘাতক না যায় ক্ষমতায়। বিশ্বাসঘাতক চিরদিনই রাষ্ট্রকে কাদায়, বিশ্বাসঘাতক চিরদিনই রাষ্ট্রকে কাদায়। মীর জাফর আর বিশ্বাসঘাতক না যায় ক্ষমতায়, বিশ্বাসঘাতক চিরদিনই রাষ্ট্রকে কাদায়। ভালোবাসি দেশকে এবং দেশের মানুষকে, দেশের মাটি দেশের সম্পদ চৌসীমান্তকে। ভালোবাসি দেশকে এবং দেশের মানুষকে, দেশের মাটি দেশের সম্পদ চৌসীমান্তকে। দেশের জন্য জীবন দানের সৈনিক দেশে চাই, দেশের জন্য জীবন দানের সৈনিক দেশে চাই। বিন কাসিম টিপুর মতো বিপ্লবীদের চাই, বিন কাসিম টিপুর মতো বিপ্লবীদের চাই। দেশের জন্য জীবন দানের সৈনিক দেশে চাই, বিন কাসিম টিপুর মতো বিপ্লবীদের চাই, বিন কাসিম টিপুর মতো বিপ্লবীদের চাই। ভালোবাসো দেশকে এবং মহান আল্লাহকে, আলোকিত করবেন প্রভু তোমার ভাগ্যকে।
ভালোবাসো দেশকে এবং মহান আল্লাহকে, আলোকিত করবেন প্রভু তোমার ভাগ্যকে। ভালোবাসো দেশকে এবং মহান আল্লাহকে, ভালোবাসো দেশকে এবং মহান আল্লাহকে, আলোকিত করবেন প্রভু তোমার ভাগ্যকে, আলোকিত করবেন প্রভু তোমার ভাগ্যকে। ভালো মানুষ মহান আল্লাহ সংসদে পাঠাও, ন্যায় পরায়ণ দেশ প্রেমিক ক্ষমতায় পাঠাও। ভালো মানুষ মহান আল্লাহ সংসদে পাঠাও, ন্যায় পরায়ণ দেশ প্রেমিক ক্ষমতায় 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 পাঠাও।
মাশাআল্লাহ।